উপজেলা নির্বাচনে দলীয় প্রার্থীর বিপক্ষে অবস্থান নেয়ায় শতাধিক এমপি ও মন্ত্রীকে শোকজ করার সিদ্ধান্ত নিতে যাচ্ছে আওয়ামী লীগ। আগামীকাল দলের যৌথ সভায় এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। শোকজের সন্তোষজনক ব্যাখ্যা না পেলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
চার ধাপে মোট ৪৪৪টি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে আওয়ামী লীগের ৩০৮ প্রার্থী জয় পান। এর মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ১০৭ জন। স্বতন্ত্র হিসেবে জয়ী হয়েছেন ১৩২ জন, যাদের বেশিরভাগই আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী। জুনের শেষ ধাপে বাকি ৪৮ উপজেলায় নির্বাচন হবে।
বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির আজকের সভা
বিপুল সংখ্যক বিদ্রোহী প্রার্থী জয়ী হয় দলের কার্যনির্বাহী কমিটিতে ক্ষোভ প্রকাশ করা হয়।
বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির আজকে
সাংগঠনিক সম্পাদকদের নির্দেশ দেওয়া হয় তদন্তের।
যাদের নমিনেশন দিলে জিততে।
যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে যে যারা নৌকার প্রার্থীর বিপক্ষে কেন্দ্রীয় নেতা হয়ে, এমপি হয়ে অথবা মন্ত্রী হয়ে বিরোধিতা করেছেন, তাদের প্রত্যেককেই কারণ দর্শাও নোটিশ দেওয়া হবে।
চূড়ান্ত রিপোর্ট আসার পরে আমাদের যে ১৯ তারিখের যে উপদেষ্টা মণ্ডলী এবং কার্যনির্বাহী সংসদের যৌথ সভা হবে, সেই সভায় অভিযুক্ত কারা, কাদের বিরুদ্ধে শোকজ যাবে, এসব বিষয়ে আশা করি এটি চূড়ান্ত সিদ্ধান্ত হবে।
আগামী শুক্রবার আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার উপস্থিতিতে গণভবনে অনুষ্ঠিত যৌথ সভা শেষে নোটিশ দেওয়া শুরু হবে। অভিযুক্তরা এর জবাব দিতে সময় পাবেন ১৫ দিন।
সেই চিঠিটা তাদের কাছে ব্যাখ্যা চেয়ে দেয়া হবে যে কেন আপনারা নৌকার বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন। তো তারা সেই চিঠির উত্তর দিলে, জবাব দিলে তারপরে আবার কেন্দ্রীয় কমিটিতে বসে তার উপরে সিদ্ধান্ত গ্রহণ করা হবে এবং এর সংখ্যা প্রায় শতাধিক।
অভিযোগ অনেক আছে, এটা আসলে সংখ্যাটা বলা মুশকিল। তবে যেহেতু আমাদের প্রায় ৪৫০ উপজেলা নির্বাচন হয়েছে, সেই ৪৫০-এর মধ্যে হয়তো ১০০ অভিযোগ এসেছে। যেগুলোর অভিযোগ প্রমাণিত হবে তাদের বিরুদ্ধেই শুধু সাংগঠনিক ব্যবস্থা হিসেবে কারণ দর্শানোর চিঠি পাঠানো হবে।
বিএনপি জোট উপজেলা নির্বাচন বর্জন করায় প্রতিদ্বন্দ্বিতা বাড়াতে ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদ উন্মুক্ত রাখে আওয়ামী লীগ। Ijazur Rahman, Independent News, Dhaka.